নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস উদযাপন এবং সাংবাদিক, লেখক, সমাজচিন্তক পরিতোষ পালচৌধুরীর অষ্টম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে ইউটিডিসি আকসা ও বরাক নাগরিক সংসদের উদ্যোগে মঙ্গলবার 23 জানুয়ারি বেলা 2:30টায় শিলচর প্রেস ক্লাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমরা এটা বলবো, সরকার যেন প্রকৃত দলিল দস্তাবেজ জনসমক্ষে প্রকাশ করে এবং আজকে নেতাজি কেন আজকে নিরুদ্দেশ হয়েছিলেন, তার জন্ম আছে কিন্তু তার মৃত্যু নেই, এটা তো মেনে নেওয়া যায় না। শোলমালি আশ্রমে গিয়েছিলেন নাকি নেতাজি, এ নিয়ে বিতর্ক রয়েছে। আমরা ভারত সরকারের কাছে দাবি জানাই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে দাবি জানাই, নেতাজির উপর যে যতগুলো কমিশন গঠিত হয়েছিল প্রকৃত অর্থে সেই সব কমিশনের ভালোভাবে সেগুলো জনসমক্ষে প্রকাশ করা হোক।
আমি পরিতোষদা সম্পর্কে প্রথমে দুটো কথা বলতে চাই। হ্যাঁ, যুক্ত ছিলাম, শুধু যুক্ত ছিলাম না, ইউটিডিসির হয়ে ক্যানভাসিং করেছি শিলচরে। তখন অল ইন্ডিয়া থেকে পরিতোষদা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধিদের আনতেন। তো আমি একদিন তাকে বলেছিলাম যে আপনি এত রাজনৈতিক জার্সি বদল করলেন কেন? আমি নিজে বলেছি। বলে, বিজয় দেখো, আমি করতাম এজন্য যে আমি কোনো এজেন্সি আনিনি কোনো দলের, কিন্তু মধু দণ্ডবতে বলো বা এইচ.এন. বহুগুণা বলো, তাদের সংস্পর্শে আমি গেছি যাতে তারা পার্লামেন্টে কাছাড় সেপারেশনের কথাটুকু বলেন। আর যদি আমি এজেন্সি আনতাম তাহলে আমি এখানে কমিটি গঠন করতাম ইত্যাদি ইত্যাদি। এটা ছিল পরিতোষদার কথা। আমি অতীনদার সামনেই বলছি যে পরিতোষদা এমন একজন ব্যক্তি যে এই সয়েলের সঙ্গে মিশে গেছেন, এই মাটির সঙ্গে মিশে যাওয়া একটা মানুষ। আজকে কাছাড় সেপারেশন বলুন, ভাষা আন্দোলন বলুন, বরাকের অর্থনীতি মুক্তির কথা বলুন, যে কথা বলবেন, নেতাজি গবেষণা বলুন, শিলচর বইমেলা বলুন, সর্বত্র পরিতোষদার একটা উপস্থিতি আমরা টের পাচ্ছি। এখনও অনেকে কি কংগ্রেস কি কমিউনিস্ট কি নাম ধরছি না, অনেকে ভেতরে ভেতরে পরিতোষদার কথাগুলোকেই তাদের মতো করে প্রতিধ্বনিত করছেন, কেউ মুখে বলছেন, কেউ বলছেন না।
আমার অন্তঃস্থল থেকে আমার শ্রদ্ধা নিবেদন করছি। আমি শুধু একটা দুটো কথাই বলবো নেতাজি সম্বন্ধে, খুব একটা বেশি বলবো না।
শঙ্করদা অলরেডি বলেছেন যে অলরেডি নেতাজি স্বাধীনতা ঘোষণা করে দিয়েছিলেন আন্দামানে 30 ডিসেম্বর 1943-তে। ওনার নিজস্ব আর্মি ছিল, মুদ্রা ছিল, সব কিছু ছিল। উনি প্রাইম মিনিস্টার ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী ছিলেন। তার মানে ভারতের স্বাধীনতা আমাদের যুব সমাজকে ভুলভাবে 15 আগস্ট 1947 দেওয়া হচ্ছে, ইতিহাস বিকৃত করে। অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত ছিল 30 ডিসেম্বর 1943। তো আমি আমাদের যুব সমাজকে একটা বই পড়ার জন্যে রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে সুভাষ অ্যান্ড সামুরাই। উনি লিখেছেন আমাদের মেজর জেনারেল জিডি বক্সি। ওই বইটা পড়লে আমার যুব সমাজরা অনেকটা উপকৃত হবে, অনেক হিডেন জিনিস জানতে পারবে। উনি যা লিখেছেন অনেকটা আলোচনার বিষয়, কিন্তু উনি একদম ফ্যাক্ট লিখেছেন। তার জন্যে যুব সমাজ যেন এই বইটা পড়ে। আমি আবার নামটা বলছি, Bose and Samurai by Major General GD Bakshi.
তা ব্রিটিশের হাতে তুলে দিতেন জওহরলাল নেহেরু। এবং আজকে মোদিজি, নরেন্দ্র মোদী কিছুটা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আজকে ভারতবর্ষের অনেক মনীষীকারদের যেভাবে সম্মান জানানো হয়, যার জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু তাকে সেই অর্থে কোনো সম্মান দেওয়া হচ্ছে না। এটাই বড় আক্ষেপে। আজ ভারতবর্ষে প্রত্যেক নাগাল্যান্ড তাকে যেভাবে সম্মান দিয়েছে, নাগাল্যান্ড তাকে যেভাবে চিনেছে, কোহিমা তাকে যেভাবে চিনেছে, আমরা বাঙালি হয়ে তাকে সেইভাবে আবিষ্কার করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, এটাই আমাদের দুর্বলতা। আমরা এটা বলবো, সরকার যেন প্রকৃত দলিল দস্তাবেজ জনসমক্ষে প্রকাশ করে এবং আজকে নেতাজি কেন আজকে নিরুদ্দেশ হয়েছিলেন, তার জন্ম আছে কিন্তু তার মৃত্যু নেই, এটা তো মেনে নেওয়া যায় না। সোলমালি আশ্রমে ইয়ে ছিলেন নাকি নেতাজি, এ নিয়ে বিতর্ক রয়েছে। আমরা ভারত সরকারের কাছে দাবি জানাই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে দাবি জানাই, নেতাজির উপর যে যতগুলো কমিশন গঠিত হয়েছিল প্রকৃত অর্থে সেই সব কমিশনের ভালোভাবে সেগুলো জনসমক্ষে প্রকাশ করা হোক এবং প্রয়োজনে নূতন করে কমিশন গঠন করা হোক। এটা ভারতবর্ষের মানুষের অন্তরাত্মার যে ব্যথা, জ্বালা, যন্ত্রণা, তবেই সেটা তার প্রতি সঠিক শ্রদ্ধা জানানো সম্ভব।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস উপলক্ষে এবং এ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিত্ব, সাংবাদিক, লেখক, সমাজচিন্তক পরিতোষ পাল চৌধুরীর অষ্টম প্রয়াণ বার্ষিকীতে তার স্মৃতির উদ্দেশ্যে আজ শ্রদ্ধা নিবেদন করা হয়। শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে নির্ধারিত আলোচনার বিষয় ছিল আজাদ হিন্দ সরকার এবং স্বাধীনোত্তর ভারতের গতিপথ। আজকের অনুষ্ঠানে এ অঞ্চলের তিন সাংবাদিককে পরিতোষ পাল চৌধুরী স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু যে আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন এবং স্বাধীন ভারতের যে রূপরেখা তৈরি করেছিলেন, আমরা দেখছি যে এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পরেও ভারতবর্ষে নানা দিক থেকে সেটি কার্যকর হয়নি। এই বিষয়টি নিয়ে আজকের আলোচনায় যে কথাগুলো উঠে এসেছে, যে ভারতের সকল নাগরিকের যাতে সমমর্যাদা, সমান অধিকার প্রতিষ্ঠিত হয়, এটি সুনিশ্চিত করতে হবে। বিশেষত বরাক উপত্যকায়, উত্তর পূর্বাঞ্চলে এবং বিভিন্ন রাজ্যে যেভাবে নাগরিকত্বের নামে মানুষকে হয়রানি করা হচ্ছে, যারা আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর উত্তরাধিকার বহন করে চলেছি, দেখা যাচ্ছে তাদেরকে নানাভাবে জাতাকলে পিষ্ট হতে হচ্ছে। অবশ্যই এর অবসান ঘটাতে হবে। Union Territory Demand Committee, UTDC, আকসা এবং বরাক নাগরিক সংসদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান থেকে আমরা এই বার্তাটুকু দিতে চাই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে স্বপ্ন, স্বাধীনতা নিয়ে তার যে দৃষ্টিভঙ্গি, সেটা কখনো বৃথা যেতে পারে না। যে কোনো মূল্যে আমাদেরকে সুভাষচন্দ্র বসুর স্বাধীনতা স্বপ্নকে সফল করার জন্য সবাইকে ময়দানে ঝাঁপাতে হবে। বিশেষত যুব প্রজন্মকে, তরুণ সমাজকে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে।